সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে নমুনা বিজ্ঞান নমুনা প্রশ্নটি এবং সাজেশন আমরা সমাধান করব, যে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে। তোমরা আমাদের এই ভিডিওটি দেখতে থাকো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে তোমাদের সৃজনশীলে থাকবে সত্তর নম্বর এবং তিরিশ থাকবে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নয় এমসিকিউ। প্রথমে তোমরা সৃজনশীল, এখানে তোমাদের আটটি সৃজনশীল থাকবে। তোমাদের এই আটটি থেকে তোমাদের পাঁচটি সৃজনশীল তোমাদের দিতে হবে। এখানে তোমাদের এই সৃজনশীলগুলো দিতে হবে। তারপর থাকবে যে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত তোমাদের পনেরোটি থাকবে। পনেরোটির মধ্যে তোমাদের দশটি সৃজনশীল দিতে হবে। দশটিতে হচ্ছে বিশ নাম্বার। আর তোমাদের যে পঁচিশ হচ্ছে যে এমসিকিউ, এগুলো হচ্ছে যে তিরিশ নাম্বার, এমসিকিউ থাকবে তিরিশটি। এখন আমরা তোমাদের সাজেশনটি দেখে নেই। তোমাদের সপ্তম শ্রেণীর এই প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো তোমরা পড়বে, তোমরা ভিডিওটি পজ করে যে সবগুলো লাইন ধীরে ধীরে পড়ে নেবে। আমি যদি তোমাদের সবগুলো লাইন ভেঙে ভেঙে বোঝাই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই বিষয়গুলো থেকে সৃজনশীল প্রশ্নের গ এবং বড় গ নম্বর অর্থাৎ প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসার সম্ভাবনা বেশি এবং ভালোভাবে চিত্রসহ এঁকে দিতে হবে। এখন দেখো তোমরা কি কি পড়বে। এই অধ্যায়ের অণুজীব জগৎ সৃজনশীল প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিচে দেওয়া হলো। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এক, অণুজীব জগতের শ্রেণীবিন্যাস, দুই হচ্ছে ভাইরাস, তিন হচ্ছে ব্যাকটেরিয়া, চার হচ্ছে ছত্রাক, পাঁচ হচ্ছে শৈবাল, ছয় হচ্ছে অ্যামিবা, সাত স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা এবং প্রতিরোধ ও প্রতিকার। ভিডিওটি পজ করে তোমরা সবগুলো লাইন পড়বে এবং তোমাদের বই থেকে সবগুলো সমাধান চেষ্টা করবে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে। সৃজনশীল প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই বিষয়গুলো। এই বিষয়গুলো থেকে সৃজনশীল প্রশ্নে গ এবং বড় গ নম্বর তোমার আসার সম্ভাবনা বেশি থাকবে। এই বিষয়গুলো তোমরা সবগুলো পড়বে। উদ্ভিদ ও প্রাণীকোষের চিহ্নিত চিত্র এবং এদের অঙ্গাণুর গঠন ও কাজ সম্পর্কিত প্রশ্ন, বিভিন্ন প্রকার প্লাস্টিডের মধ্যে তুলনা এবং তাদের কাজ। তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সবগুলো অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সবগুলো সৃজনশীল সমাধান দেখে নিতে পারো। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এগুলো থেকে তোমাদের গ এবং বড় গ প্রশ্নগুলো এগুলো থেকে আসতে পারে। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে এগুলো তোমাদের আসতে পারে সৃজনশীল গ এবং বড় গ। তারপর পাঁচ, এখন আমরা দেখব যে তোমাদের সিকিউ লিখিত প্রশ্নগুলো কিভাবে তোমাদের আসবে। এগুলো পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এখন দেখো যে তোমাদের এটি হচ্ছে তোমাদের সৃজনশীল, এই উদ্দীপকটি তোমরা ভালো করে পড়বে এবং এই সৃজনশীলগুলোর উত্তর দিবে। এখন দেখো শক্তির প্রধান উৎস কি? প্রাকৃতিক গ্যাস। এটি তোমার প্রাকৃতিক গ্যাস। অনবায়নযোগ্য শক্তি কেন ব্যাখ্যা করো। সামিহার দেখা কাপ্তাইয়ের পানি বিদ্যুৎ উৎপাদনের কৌশল ব্যাখ্যা করো। তারপর হচ্ছে ক্ষমতা কি, শক্তি রূপান্তরের প্রয়োজনীয়তা বর্ণনা করো। পাঁচ, রাসায়নিক শক্তি কাকে বলে? কয়লাকে আনবায়নযোগ্য জ্বালানি বলা হয় কেন? তারপর হচ্ছে বায়োগ্যাস কি? আমি তোমাদের স্ক্রল করতেছি, তোমরা ভিডিওটি পজ করে সবগুলো সবগুলো পড়ে নেবে। আর তোমাদের গাইড এবং বই থেকে সবগুলো প্রশ্নের সমাধান করলে আশা করি তোমাদের সবগুলো প্রশ্ন কমন পড়বে। শব্দ কি? রেল লাইনে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ শোনা যায় কেন? বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে? বোমা ফাটার শব্দ ডুবুরি কি একই সময় শুনতে পারবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এগুলো তোমরা সবগুলো সমাধান করবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে নমুনা প্রশ্ন এবং সিকিউগুলো আছে, যে সাজেশন তোমাদের কি কি আসতে পারে সেগুলো আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও তোমরা কোন সাবজেক্টের বা কোন বিষয় নিয়ে চাও কমেন্টে জানিয়ে দেবে। আর আমাদের প্রত্যেকটি ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে প্রশ্নটি তাপমাত্রা কি, এটা তোমাদের আসতেই পারে, এটি আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিছি, এটি তোমাদের আসতেই পারে। বিকিরণ কি, শোষক কি,